আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি নূতন একটি ইফতারি আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটি হলো মুগ ডাল ও গুঁড়া চিংড়ি দিয়ে সুন্দর একটি ডিম চপ। এই ডিম চপটি খেতে ভারী মজা হয়, ক্রিস্পি ও দেখতে খুব সুন্দর। এটি চাইলে আপনারা ইফতারির টাইমে রাখতে পারেন, খুবই একটি মজাদার ইফতার আইটেম। এখানে আমি মুগ ডাল নিয়েছি কিছু, সেটি আমি ভালোভাবে ধুয়ে কষলিয়ে নিয়ে পরিষ্কার পানি দিয়ে এখন ভিজিয়ে রাখব। এটা ভিজাবার আগে কিন্তু আমি একটু ভেজে নিয়েছিলাম হালকা করে, কারণ কাঁচা কাঁচা গন্ধটা যাতে না থাকে একটু টেলে নিয়েছিলাম। টেলে নিয়ে আমি ভালোভাবে কষলিয়ে ধুয়ে এখন পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি আধ ভাঙা করে বেটে রেখেছি এবং কিছু ডিম নিয়েছি। এটি দিয়ে আমি চপটি তৈরি করব। এখানে আমি গুঁড়া চিংড়ি নিয়েছি কিছু, অনেক গুঁড়ো চিংড়ি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ বাটা কিছু, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা এবং গুঁড়া চিংড়ি বাটা। এখন আমি আধ ভাঙ্গা করা মুগ মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। পানি ঝরিয়ে বাটতে হবে। পানি ঝরিয়ে বেটে নিলে দেখা যায় জিনিসটা খুব ক্রিস্পি হবে। গুঁড়া চিংড়িগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা রসুন, ঝাল দিয়ে দিচ্ছি কাঁচামরিচের, বাটা চিংড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়া, এটা একটু ঝাল হবে। এবং এখানে কিছু কাবাব মশলা দিয়ে দিচ্ছি, টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। এটি দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটা মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একটা এই খামিরটা কিন্তু নরম তুলতুলে হয়নি আর হবেও না। এটা আমি এই ডালটা আমি ছেঁকে ভালোভাবে ছেঁকে বেটে নিয়েছি। যেহেতু আমি বাটা মশলা দিব তাই শক্ত করে ডালটা বেটে নিয়েছি। এখন আমি একটু একটু করে হাতে তালুতে নিয়ে একটি শেপ দিয়ে দিব, আপনারা চাইলে গোলও দিতে পারেন, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে, আমি এই শেপটাই দিয়ে দিব। এর ভিতরে আমি এখন ডিমটা বসিয়ে মুড়ে নিব। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে ফলো করলেই চপটা কিন্তু খুব সুন্দর হবে। এটা মুখে বুঝাবার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। দেখতেই পারছেন এটা আস্তে ধীরে ধীরে করতে হবে, যেহেতু আমাদের ভিতরে ডিম দেওয়া আছে, ভয় পাওয়ার কিছুই নেই। একটু সময় নিয়ে এটা করতে হবে সৌন্দর্যের জন্য। এভাবে করে আস্তে ধীরে ধীরে ডালটা মিশিয়ে দিতে হবে। যেহেতু এখানে চিংড়ি মাছ দেওয়া আছে, বাটা মশলা আছে, ভিজে থাকবে একটু, সমস্যা নেই। হ্যাঁ, দেখতেই পারছেন হাতেও কিন্তু লেগে থাকেনি। আস্তে আস্তে করে দেখেন আমার চপটা কিন্তু হয়ে গেছে। আমি এভাবে করে সব চপগুলোই তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন আমার চপগুলো কি সুন্দর, ভেঙেও যায়নি এবং দেখতে খুব সুন্দর হয়েছে। প্রথম প্রথম একটু ভয় সবারই লাগে, ভিতরে ডিম দেওয়া কিনা জানি কি হয়ে যায়, কিন্তু সেই ভয়টা নেই। দেখতেই পাচ্ছেন আমি এখন চুলায় চলে যাচ্ছি। একটি প্যানে আমি তেল দিয়েছি, এখানে হাতটা চুবান যায় সেই পর্যায়ে তেলটা থাকতে হবে। তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, তাইলে দেখা যাচ্ছে ভিতরে কাঁচা থাকবে, বাইরে হয়ে যাবে, খেতে মজা লাগবে না। আমি কিন্তু চুলার জালটা খুব মিডিয়াম লো হিটে রেখেছি। এটা বাড়িয়ে ভাজা যাবে না, আস্তে ধীরে ভাজতে হবে একটু ধৈর্য সহকারে। যেহেতু এটা ইফতারির ইফতারি বানানো হয়ে হচ্ছে, এজন্য আমাদের একটু আগে ভাগেই এই চপটা যদি কেউ তৈরি করেন সময় নিয়ে আগে ভাগেই করে নিতে হবে। এটা একটু সময় বেশি লাগে। আমরা যেটা ডিম দিয়ে আলুর চপ দিয়ে করি সেটা কিন্তু তেলে দিলেই বাড়িয়েও দেওয়া যায়, এটা কিন্তু সেরকম না, এটা একটু ভিন্ন টাইপের।
আমার চুলার আঁচটা এবং তেলের বুদবুদ বুদবুদিটা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন আমি পুরা চপগুলোই কিন্তু আস্তে ধীরে এভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আসলে আমরা চপগুলো উঠিয়ে ফেলবো। এটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে এবং ঠান্ডা হয়ে গেলে কিচকি ভাবটা আরও হয়ে যায় বেশি। আমি এভাবে করে সবগুলো চপগুলোই ভেজে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো চপই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ডিম চপগুলো মুগ ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডিমের চপগুলো দেখতে দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও খুব মজাই হবে ইনশাআল্লাহ। আপনারা একবার হলেও ইফতারির টাইমে এই ইফতারিটা তৈরি করে দেখতে পারেন, খারাপ লাগবে না, ভীষণ মজাদার একটি চপ। এই চপটি সস দিয়ে খেলে কিন্তু ভীষণ স্বাদ হয়, আপনারা চেষ্টা করবেন সস দিয়ে খেতে। আবার দেখা হচ্ছে নূতন কোনো ভিডিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।